প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি দেশে টাকা পাঠাবেন বা প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, সঠিক তথ্য জানলে আপনি সময় বাঁচাতে পারবেন এবং আর্থিকভাবে লাভবান হবেন। ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 309 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, নগদ, বিকাশ, rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পন্থা বা পদ্ধতি রয়েছে বর্তমান সময় টাকা পাঠানোর ক্ষেত্রে। আপনি যেই মাধ্যমেই টাকা পাঠান না কেন অবশ্যই এই ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন, সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং দেশে আপনার আপনজন সঠিক রেটের টাকা বুঝে পেয়েছে কিনা বা আপনি যা পাঠিয়েছেন তা দিয়েছে কিনা, এটাও কনফার্ম করে নেবেন। আপনি আজ প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ওমানে রয়েছে ওমানের তৈরিকৃত এবং বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড। প্রতিটি দেশের গোল্ডের মজুরি মূল্য দোকান আলাদা আলাদা নির্ধারণ করে থাকে, এটা আপনাকে বুঝে নিতে হবে এবং কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটাও বুঝতে হবে প্রতারিত না হতে চাইলে। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 12 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 17 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 22 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 25 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 27 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 30 ওমানের রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।